নমস্কার।
নমস্কার, আজকে আবার এসে গেছি আমরা নতুন ভূতের ঘটনা নিয়ে। আজকের ঘটনা বলবে উজ্জ্বল, কিন্তু ঘটনাতে যাওয়ার আগে কি বলি, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেটা আপনারা করছেন না, কেন করছেন না জানি না। যদি কিছু ভালো লাগছেন না, আমরা বারবার বলি কমেন্টে জানান, তাহলে অ্যাটলিস্ট জানান। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি ট্যাপ করে দেবেন, যাতে আমরা যখনই কোনো ঘটনা নিয়ে আসি তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমাদের গল্পগুলো প্রচুর লাইক করুন এবং শেয়ার করুন। তাহলে শোনা যাক আজকের ঘটনা। Over to Ujjwal.
আজকে একটা অদ্ভুত গল্প বলবো, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরোটা শুনুন, শেষ পর্যন্ত শুনুন, শেষে এই গল্পটার আসল ক্লাইম্যাক্স। তো গল্পটা পুরোটাই শুনুন, ভালো লাগবে আশা করি। এই গল্পটা হচ্ছে একটা প্রফেসরের। তিনি তন্ত্র সাধনা করেন। তো তিনি ঠিক করলেন তিনি বগলা মায়ের তন্ত্র সাধনা করবেন। তো যেমন কথা, প্রফেসর বলতে বলে সে হচ্ছে একটা মানে উকিল, পেশায় উকিল। তো পয়সা কড়িও ভালো আছে, খারাপ নয়। তো এই বগলামুখী সাধনা করার জন্য সে একটা গ্রামে গিয়ে প্রায় 3-4 বিঘের মতো জমি কেনে এবং সেই জমির মাঝামাঝি একটা বাড়ি তৈরি করেন, এক কামরা, অবশ্যই বাথরুম পায়খানা আছে, এক কামরার বাড়ি তৈরি করেন এবং বাড়িটির ভেতর বাইরে পুরোটা হলুদ রং করেন, পুরোটা। তো হলুদ রং করে সে এবার একটা দিন ঠিক করেন যে এইবার থেকে টানা 7 দিন সাধনা করবেন, ওই রুমেই থাকবেন এবং খাওয়া দাওয়া যা আছে ওই রুমে, ওই রুম থেকে আর বেরোবেন না উনি 7টা দিন। এটাই হচ্ছে তন্ত্র সাধনা, উনি যা লিখেছিলেন। তো তন্ত্র সাধনা করার সময় একটা প্রদীপ সামনে রেখেছে এবং লাল একটা ধুতির মতন সে পরে সে বগলামুখী বগলা মায়ের আরাধনা করতে শুরু করে। তো প্রথম দিন মোটামুটি কিছুই ফিল করেনি উনি, ভালো মতনই হয়ে গেছে, সারা রাত খুব সুষ্ঠুভাবেই সাধনা করেছে, কিছু হয়নি। সেকেন্ড দিনও কোনো এফেক্টটা পড়েনি, ঠিকঠাক। তৃতীয় দিনে যখন উনি সাধনায় বসছে, তো সব একটা প্রদীপ জ্বালিয়ে উনি বসতেন। তো সাধনা যখন করছেন, প্রায় উনি বলছেন প্রায় মধ্যরাত হবে। তো উনি ফিল করছেন যে ওই রুমে কেউ হাঁটা চলা করছে, কিন্তু ঘরটা ভেতর থেকে লক, কেউ হাঁটা চলা করছে। তো উনি চোখ খুলে দেখেননি, কেন সাধনায় নিয়ম ছিল হয়তো যে চোখ খুলে দেখা যাবে না কোনোভাবে। তো উনি ফিল করেন যে কেউ একজন ঘুরে বেড়াচ্ছে পুরো ঘরে। একটা একা ঘরে যদি কেউ ঘুরে বেড়ায় একটা ফিল করা যায় ফাঁকা জায়গায়।
হুম, একটা এয়ার তো ফিল করা যায়।
তো এরকম একদম একদম সে ফিল করতে পারছে, সে তার কাছে আসছে, দূরে চলে যাচ্ছে, এরকম। তো তৃতীয় দিন এইভাবেই সারা রাতটা উনি সাধনা করে কাটায়। চতুর্থ দিনও তেমন একটা কিছু হয় না। পঞ্চম দিন উনি সাধনা করতে বসেন। তো এরকম ঘন্টা দেড় দুয়েক উনি মোটামুটি সাধনা করতে বসেন। সন্ধ্যের পরে উনি সাধনা করতে বসতেন। তো মোটামুটি ঘন্টা দুই তিনেক বসার পরে উনি ফিল করলেন যে ওনার ঘাড়ের কাছে এসে কেউ নিঃশ্বাস ফেলছে, মানে জোরে জোরে, খুবই জোরে জোরে নিঃশ্বাস ফেলছে এইভাবে। তো ওই নিঃশ্বাসের হাওয়াটাও ওর গায়ে ফিল করছে। উনি এক মনে বগলা মায়ের আরাধনা করে যাচ্ছে এবং ফিলিংসটা হয়ে যাচ্ছে। তো আরো কিছুক্ষণ এরকম কিছুক্ষণ চলে, 10-15 মিনিট। তারপরে আবার উনি কিছু শুনতে পায় না। আবার ঘন্টা দেড় দুয়েক বাদে ওনার কাছে কিছু বাসনপত্র ছিল, পিতলের বাসনপত্র, পুজো ফুজোরই কিছু হয়তো ছিল। উনি ওইগুলো শুনতে পাচ্ছে, চোখ খুলছে না, উনি আরাধনা করে যাচ্ছে, শুনতে পাচ্ছে কেউ টানছে, ঘর ঘর ঘর, একদম একদম টানার শব্দ।
মানে ওনার ঘরে জিনিসপত্রগুলো।
কেউ যদি ছেঁচড়ে ছেঁচড়ে ওই বাসনগুলো নিয়ে যায়, যেই আওয়াজটা, সেই আওয়াজটা হয়ে যাচ্ছে। এটা কিন্তু পঞ্চম দিনের কথা বলছি। তো এইভাবে উনি, তাও উনি খুব মানে শক্ত ছিল, কেন উনি তন্ত্রতান্ত্রিক, বেসিক্যালি তান্ত্রিক, উনি তন্ত্র সাধনা করতেন বলে জানেন ব্যাপারগুলো, এরকম কিছু হতে পারে। উনি মেন্টালি এবং ফিজিক্যালি অনেক ফিট ছিল। তো আবার কিছুক্ষণ বাদে এই আওয়াজটা কমে যায়। এইবার উনি প্রায় মাঝরাত উনি ফিল করছেন যে ওর ঘরে মানে বাসন পড়ছে, ওপর থেকে ছুটছে, মানে লন্ডভন্ড অবস্থা হয়ে যাচ্ছে। মানে এটা পঞ্চম দিনই হচ্ছে, লন্ডভন্ড হচ্ছে।
এটা কি পঞ্চম দিনেই হচ্ছে?
তো উনি কিছু মানে তাও খুব মনের জোর দিয়ে উনি মন্ত্র মানে বগলা মায়ের নাম করে যাচ্ছে, তন্ত্র সাধনার যেই নিয়ম আছে প্রসেস করে যাচ্ছে। বাসন পড়ছে, এই পড়ছে, মানে তছনছ, মানে কেউ যদি ঘরে যদি তছনছ হয় এরকম প্রায় এরকম আওয়াজ হচ্ছে, দুমদাম করে পড়ছে, এই পড়ছে, কিন্তু ওনার বডিতে কেউ টাচ করছে না, একদম কিচ্ছু এসে টাচ করছে না ওনার বডিতে। এই এত কিছু বাসনপত্র পড়ছে, একটাও ছিটে তার গায়ে লাগছে না, কিন্তু উনি শুনতে পাচ্ছে বাসন পড়ার আওয়াজ, দুমদাম দিমদাম, এই পড়ছে ওই পড়ছে এই পড়ছে, হয়ে গেল। তো এইভাবে সেদিনকার রাতটাও কাটে।
ষষ্ঠ দিন উনি আবার বসে ওরকম একটা প্রদীপ জ্বালিয়ে। এবার ষষ্ঠ দিন যখন উনি বসে, বসার 10-15 মিনিটের মধ্যে একটা মহিলা কণ্ঠ শুনতে পায় এবং মহিলা কণ্ঠটি ওনাকে বলে, ওনার নাম ধরেই বলে যে তুই এইসব কি করছিস কি, তুই এগুলো বন্ধ কর, তুই এগুলো যদি বন্ধ না করিস এখনই তোকে গলা টিপে মেরে ফেলবো। কিন্তু উনি কোনো উত্তর দেয় না, উনি এক মনে বগলাময়ের নাম করতে থাকে। তো বিভিন্ন ধরনের বিকট আওয়াজ আসে, ওকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, আর অনেক বাজে বাজে জিনিসগুলো মানে উচ্চারণ কিছু করা হয়, আমি বলছি না। তো সেইগুলো উনি পাত্তা দেয় না। এইবার পুরোপুরি উনি ফিল করছে পুরো এই কথাগুলো এবার ওনার ঘাড়ের কাছে এসে কেউ বলে যাচ্ছে। ওরকম একটা জায়গায়, গ্রামের একটা ওরকম জায়গায়, 2 বিঘা 3 বিঘা জমির মাঝে একটা বাড়ির মধ্যে উনি একা, আর মাঝ রাতে এরকম কেউ মোটামুটি ঘাড়ের সামনে এসে এরকম বলে যাচ্ছে, এক্ষুনি তুই বন্ধ কর, নাহলে তোকে মেরে ফেলবো, এই ফেলবো এই ফেলবো, বিভৎস। তো উনি খুব মনের জোর নিয়ে বগলা মায়ের নাম করে যায়। তো এই করতে করতে পুরো রাতটা কাটে। ওনার কাছে এই রাতটা, উনি যখন যেটা লেখেন, এটা আমি একটা লেখা থেকে আমি বলছি গল্পটা। তো উনি বলেন ওই রাতটা আমার কাছে সবচেয়ে বড় রাত ছিল, মানে এত লেন্দি রাত উনি আর জীবনে কাটায়নি, মানে সময় কাটতেই চাইছে না। আর ওরকম সারা ঘরে ওরকম একটা পরিবেশ, একটা পচা দুর্গন্ধ, তার মধ্যে ওরকম আওয়াজ হচ্ছে, কেউ বলছে মেরে ফেলবো, বাসনপত্র পড়া, কেউ হাঁটছে, মানে বিভৎস ভয়ঙ্কর একটা জায়গা। ওরকম একটা টিম, কোনো লাইট নেই, শুধু ওই প্রদীপটাই জ্বলছে। তো ষষ্ঠ দিন শেষ হয়, শেষ দিন, সপ্তম দিন হচ্ছে শেষ দিন, ওনার সাধনার শেষ দিন। তো যথারীতি উনি প্রতিদিন স্নান ফান করেই বসতেন, অল্প ফলাহার করে টোরে বসতেন। সারা রাত উনি আর খেতেন না, আবার পরের দিন সকালবেলা উঠে কিছু খেয়ে আবার শুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়তেন, এই তার কাজ ছিল। তো সপ্তম দিনও রুটিনের ব্রেক হয়নি, স্নান ফান করে প্রদীপটা জ্বালিয়ে উনি আবার বগলা মায়ের আরাধনা শুরু করেন। তো প্রথম 3-4 ঘন্টা আগের দিনের মতন কোনো উৎপাত হয়নি। তো উনি এক মনে সাধনা করে যাচ্ছেন। তো ঘন্টা 3-4 বাদে উনি একটা খুব সুন্দর গন্ধ অনুভব করেন, একটা খুব সুন্দর গন্ধ তার নাকে আসতে থাকে, খুব মিষ্টি গন্ধ। তো এবং উনি চোখ বন্ধ করলে, আমরাও যদি অন্ধকার ঘরে চোখ বন্ধ করে রাখি, যদি আলো পড়ে আমরা বুঝতে পারি একটা আলো, একটা হালকা একটা আর উনি বলল, আমি পরিষ্কার বুঝতে পারছি পুরো ঘরটা বীভৎস আলো হয়ে যাচ্ছে, মানে বাড়ছে আলোটা, কমছে না কিন্তু, কিন্তু একটা শুধু প্রদীপই জ্বলছিল।
মানে একটা এনলাইটমেন্ট ফিল করি।
তো আলোটা বাড়ছে, উনি চোখ বন্ধ করে বুঝতে পারছেন যে আলোটা বাড়ছে। তো কিছুক্ষণ পরে উনি একটা মেয়ের খুব সুন্দর একটা গলা শুনতে পান, ওনার নাম ধরে ডাকেন, বলেন, হ্যাঁ রে চোখ খোল, তোর সাধনা পুরানো হয়েছে, আমি তোর সাধনায় তুষ্ট, চোখ খোল। তো এইবার উনি আস্তে আস্তে চোখ খুলে দেখেন, উনি যেটা বিবরণ দিয়েছেন, একটা অপরূপ সুন্দরী মেয়ে, হলুদ বসন পরা, মানে অদ্ভুত একটা গন্ধ আর অদ্ভুত একটা শান্তি, আর তার গা থেকে যেন আলো ঠিকরে পড়ছে, এরকম ব্যাপার, আলো ঠিকরে পড়ছে। তো উনি বগলা মা বলছেন, বল তোর কি ইচ্ছে, তুই যে সাধনা করলি কিসের জন্য? তো বললো, আমার একটাই ইচ্ছে মা, আমি যেন কোনোদিনও সমস্যায় না পড়ি। ওনার একটাই চাহিদা ছিল। উনি কিন্তু টাকা পয়সা নাম প্রতিপত্তি কিচ্ছু চাইনি। উনি শুধু বলেছিল আমি যেন কোনোদিনও কোনো সমস্যায় না পড়ি। তো যথারীতি এইটা বলার পরে বগলা মা ভ্যানিশ হয়ে যায়, চলে যায়। তো ওনার সাধনা পূরণ হয়। তো তারপরে উনি যতগুলো কেস বিভিন্ন প্রবলেমে পড়েছে উনি কিন্তু সলভ করে দিয়েছে, অদ্ভুতভাবে সলভ হয়েছে। এবং জীবনেও লাইফেও যতবার উনি প্রবলেমের সম্মুখীন হয়েছে অদ্ভুতভাবে বেরিয়ে গেছে। মানে উনি এখন বেঁচে আছে কিনা আমি জানি না, এটা অনেক বছর আগে আমি একটা জায়গায় পড়েছিলাম, তো তিনি তখন লিখছিলেন, অ্যাডভোকেটটার নামটা আমি ভুলে গেছি। তো এই হচ্ছে বগলা মা, বগলামুখী মায়ের একটা ছোট্ট গল্প। আমরা অনেকেই অনেক নাম জানি। তো বগলামুখী হচ্ছে মেনলি তন্ত্র সাধনায়, আমি যতটা শুনেছি, আমি সত্যি মিথ্যে জানি না, যতটা আমি শুনেছি তন্ত্র সাধনায় এই বগলা মায়ের ইউজ করা হয় এবং বগলা মায়ের তন্ত্র সাধনা খুব স্ট্রং হয়। যারা ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করেন, তারা কিন্তু এই বগলা মাকে রিলেটেডই কিছু করেন হয়তো। যেমন কালীরও আছে, শিবেরও আছে, আমাদের গণপতি মানে গণেশেরও আছে, তো সবারই ব্ল্যাক ম্যাজিক আছে। তো এই বগলা মায়েরও ব্ল্যাক ম্যাজিক খুব স্ট্রং হয়।
মানে যে পাওয়ারটাকে যেভাবে ইউজ করে, কেউ ভালোভাবে ইউজ করে, কেউ
একদম একদম, মানে সবই পজিটিভ পাওয়ার, অনেকে নেগেটিভ ভাবে ইউজ করে, এইটাই হচ্ছে বলার কারণ, আর কিছু না।
এমনি ইউজ করে পজিটিভ পাওয়ারটাকে,
তো মানুষের মন তো মানে ক্ষতি করতে সবসময়ই চায়, সবাই হয়তো ক্ষতি করতে চায় না, ভালো চায়, কিন্তু তার মানুষের সংখ্যা খুব কম। মানে আমরা এখন এমন স্বার্থপর হয়ে গেছি, নিজের ভালোর জন্য মানুষকে মেরে দিতেও ভাবি না।
পিছপা হয় না।
একদম। তো ফলে এটা করা উচিত নয়। সবাই সবার জীবনে হ্যাপি থাকাটা উচিত, লাইফটা সহজভাবে চালানো উচিত, অন্যের ক্ষতি করে নিজে বড় হওয়া যায় না কোনোদিনও। তো আমাদের রিয়েলাইজেশন এই গল্প থেকে যে উনি কিন্তু অনেক কিছু চাইতে পারতেন, কিন্তু উনি চাননি।
কিন্তু উনি খুব ভালো একটা জিনিস চেয়েছেন, যাতে কোনো সমস্যাতেই না পড়েন, মানে তাতেই সবকিছু চেয়ে নিয়েছে।
হ্যাঁ, একদম। উনি কিন্তু একটাই চেয়েছে, আমার লাইফে কোনো সমস্যা না থাকে। একদম, মানে খুব মানে বুদ্ধিমান বলবো বা সহজ সিধে সাদা যাই বলুন, মানে অর্থের লোভ ছিল না। মানে আমাদের এই মুহূর্তে অর্থের লোভ না থাকলে সেই সহজ সাদা সিধে দিতে হয়, তেমন তেমন ভাবেই বললাম। তো এই হচ্ছে বগলা মায়ের গল্প।
তাহলে এটা ভূতের নয়, একটা আধ্যাত্মিক গল্প।
না, একদম আমি বললাম এই গল্পটা এসে ভালো লাগবে আপনার।
তাহলে হ্যাঁ, কিন্তু গায়ে কাঁটা দেওয়ার মতন আধ্যাত্মিক গল্প।
হ্যাঁ, একদম।
তাহলে কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। তাহলে আজকের মতন আসছি আমরা। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার।